আ সরকারের ইচ্ছার উপরে নির্ভর করে বেশিরভাগ জিনিস। সরকার কি করবে কি না করবে। এই যে কোটার ব্যবস্থা, দেশে অনেক মানুষ মারা যাচ্ছে। এই যে পুলিশ মারা গেল কিছু। তারপরে আপনার অ- ছাত্রছাত্রী মারা গেল।
অসংখ্য ছাত্র মারা গেল।
তো এইখানে বিষয়টা এরকম যে এখানে সরকার আসলে কিছুই করেনি। সরকার আসলে নীরব ভূমিকা পালন করে- করেছে এবং সে দেশ ছেড়ে চলে গিয়েছে এক প্রজাতি। দেশের একটা খারাপ পরিস্থিতির ভিতর ফেলে রেখে সে নিজের দেশ দেশ থেকে চলে গেছে। এইটা আসলে কোনো সরকারের চরিত্র হওয়া উচিত না।
আসলে <clears throat> সরকার আ নিজ ক্ষমতার কারণে এমনটা করছে, এমনটা ভাবা অনু- অনুচিত। তার কারণ সরকার কিন্তু একজন নয়। অনেক মন্ত্রী পরিষদ সচিব বর্গ নিয়েই একটা সরকার গঠিত হয়।
হুম।
অনেক এমপি। তো আমাদের তিনশো আসন। তো দেখা যাচ্ছে সরকার উম- চাইলেই একটা সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু সেটা বাস্তবায়ন করার মাধ্যমে সিদ্ধান্তটা ব- বহাল রাখার একটাই কাজ, সেটা হচ্ছে তার যে আমলাতন্ত্র আছে, তার যে এমপি বর্গ আছে, তার যে সচিব আছে তাদের মাধ্যমে। তো দেখা যাচ্ছে যে বাংলাদেশে আ কিছুদিন হয়তো আপনি লক্ষ্য করবেন যে আ দুর্নীতির অভিযোগের কারণে আমলা যারা সরকারি চাকরিজীবী উচ্চ পর্যায়ে অধিকাংশই করাপ্টেড, দুর্নীতিবাজ। তো যখন তারা দুর্নীতিবাজ এবং তাদের যখন আশ্রয় চাওয়া লাগবে, তখন তারা তাদের যে সরকার, সে সরকার বা তাদের পছন্দনীয় যে সরকার, সেই সরকারের আশ্রয়স্থলে থাকতে চাইবে। তো যখন সে সরকারের স্থলে অবৈধভাবে থাকতে চাইবে, তখন তার বাধ্য হতে হবে মানুষের দুর্ভোগ এই বিষয়গুলো তারা বাধ্য নয়। মানুষের দুর্ভোগ দুর্ভোগ হলেও তারা বাধ্য নয় বিষয়গুলো স্বীকার করতে। তো যখন এমনটা পর্যায়ে চলে আসবে, তখনই মানুষ দুর্ভিক্ষের ভেতরে পড়বে। পাশাপাশি আ দেশকে বিরাট আকারের একটা সম্মুখীন হতে হবে ভয়ানক একটা উম- দুর্ভিক্ষের। তো দেখা যাচ্ছে যে, যে টাকাগুলো আমাদের উন্নয়নের জন্য ব্যবহার হবে, সে টাকাগুলো নিজেদের উন্নয়ন করার জন্য ব্যবহার করা হচ্ছে। তখনই এই দেশের একটা অধিকাংশ স্বর্ণের মতন ছাত্র সমাজ, যুব সমাজ ধ্বংস হয়ে যাবে। তো আমরা যা যদি তাদেরকে অন্য ব্যবস্থা না ধরায় দিতে পারি। আপনি একটা আম- বিষয় শুনলে বুঝতে পারবেন যে যদি সে সরকার, যদি কোনো দেশের সরকার যুবক বয়সী।